ওমান ইয়াত্তাকিল্লাহ, যে তাকওয়ার অধিকারী হবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার বিভিন্ন পথ, বিভিন্ন পথ মাখরাজান, এটা নাকেরা বলা হয়। নাকেরা মানে হলো অনির্দিষ্ট, মানে আল্লাহ বহু অনির্দিষ্ট পথ, কোনো নির্দিষ্ট না, বহু রকম, বহু রকমের পথ আল্লাহ তাআলা বের করে দেবেন, বের করে দেবেন। কোনো ব্যক্তি তাকওয়ার অধিকারী হলে, তাকওয়া অবলম্বন করলে তার বহু রকম পথ বের করে দেবেন। দুই নম্বর হলো ওয়ারযুকহু, ইয়ারযুক, তাকে রিজিক দান করবেন, রিজিক দান করবেন মিন হাইথু, এমন জায়গা থেকে, লা ইয়াহতাসিবু, সে ধারণাও করতে পারে নাই, সে ধারণাও করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেছেন যে তাকওয়ার সাথে সাথে আরেকটা কথা, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ, যে আল্লাহর সাথে, আল্লাহর উপরে নির্ভর করে, ফাহুয়া হাসবুহু, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। মানুষের জীবনের কোরআনী মূলনীতি, জীবনের কোরআনী মূলনীতির একটা পর্যায়ে আমরা আসব। আমি একটা নতুন বিষয় কোরআনে খুঁজে পেয়েছি, তা হলো যে মানুষের জীবনের বেশ কিছু মূলনীতি কোরআন দিয়েছে, যেগুলো মেনে চললে মানুষের জীবনের বড় বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, বড় বড় সমস্যার সমাধান পাওয়া যায়। তারই ধারাবাহিকতায় আজকের যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি তা খুব মজার একটা জায়গা। মজার জায়গা এই জন্য বলছি যে কোরআন শরীফে সূরা নিসা একটা সূরা আছে, লম্বা সূরা, এটা আপনারা সবাই জানেন। আবার আরেকটা সূরা আছে যে সূরাটার নাম কেউ কেউ বলেছেন সূরা নিসা as-সুগরা, মানে ছোট সূরা নিসা।
এই সামারে আপনার সন্তানকে ডিভাইস মুক্ত রেখে ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষাদান করুন। QnS Academy London অগস্টের প্রথম সপ্তাহ থেকে ইয়াংস্টারদের জন্য কোয়ালিফাইড শিক্ষকদের মাধ্যমে ইংরেজি ভাষায় অনেকগুলো ইন্টারাক্টিভ কোর্স নিয়ে আসছে। এতে থাকবে আকিদা, ছোট সূরাগুলো তাফসির সহ মুখস্থকরণ, Quranic grammar, five pillars of Islam, আল্লাহর নিরানব্বইটি নাম, দৈনন্দিন দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন zero seven eight eight nine two one two nine two seven.
ছোট সূরা নিসা মানে কি? মানে হলো যে এমন কিছু সূরা, যে সূরা এমন একটা সূরা যে সূরায় এমন কিছু কথা আছে যেগুলো নিসা সংক্রান্ত, মেয়েদের সংক্রান্ত। সেটা হলো সূরা আত-তালাক। সূরা আত-তালাক, তালাক নামক যে একটা সূরা আছে সেই সূরা, তালাক নামক যে সূরাটা আছে সূরা আত-তালাক, সেটা মাত্র বারো তেরোটা আয়া, বারো তেরোটা আয়া। এটা মানে মানে মেয়েদেরকে তালাক দিতে হলে কিভাবে তালাক দিতে হয় সেই সম্পর্কে কথা বলা আছে। তালাক সংক্রান্ত বিষয় সূরা বাকারাতেও আছে, কিন্তু এখানে মেয়েদেরকে একটা ডিগনিটি, একটা মর্যাদা, একটা উম ভালো ব্যবহার তাদের সাথে করার একটা কথা বর্ণনা করে দেওয়া হয়েছে যে মেয়েদের যদি তালাক দিতেই হয়, তোমার স্ত্রী হয়েছে, স্ত্রী পরে যদি তুমি তাকে তালাক দিতেই হয়, তাহলে কিছু নিয়ম মেনে চলতে হয়। সে প্রসঙ্গে আমরা আজকে আলোচনা করব না, কারণ বিয়ে নিয়েই না আলোচনা করা দরকার, তালাক নিয়ে কেন? ইসলাম তালাক নিয়ে আলোচনা করেছে এই কারণে যে দেখা যায় যে অনেক সময় মেয়ে পাচ্ছে না, অথবা ছেলে পাচ্ছে না, অথবা উভয়ের মিল হচ্ছে না। তো সেই ক্ষেত্রে যে ইসলাম সুযোগ দিয়েছে তোমরা ছাড়াছাড়ি করতে পারো। তো সেটা নিয়ে আমাদের আলোচনা না আজকে। আজকে আমাদের আলোচনা হলো ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা একটা বিষয় পাঁচবার উল্লেখ করেছেন, পাঁচবার উল্লেখ করেছেন এবং এই উল্লেখ করার পিছনে কারণও বর্ণনা করেছেন। পাঁচবার উল্লেখ করেছেন যে সেটা কি? তাকওয়ার কথা, তাকওয়ার কথা, যে তোমরা তাকওয়ায় মানে সজ্জিত হও, তাকওয়ার রঙে রঞ্জিত হও, তাকওয়া দিয়ে তোমরা নিজেদেরকে সাজিয়ে ফেলো। এবং এই তাকওয়াটা হলো এমন একটা জিনিস যে তোমাদের মধ্যে যদি একবার আসে তোমাদের অনেক উপকার করবে। তো সূরা, এই সূরাতে তাকওয়া সম্পর্কে আল্লাহ বলতে চেয়ে আল্লাহ একটা মূলনীতি দিয়েছেন। মূলনীতি হলো এই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।